Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই এখানে মার্কেট ডেইলিতে কীভাবে মুভ করেছে। তো দেখেছেন এখানে ডেইলিতে মার্কেট খুবই একটি বড় মারুবুজু ক্যান্ডেল তৈরি করেছে এবং এই ক্যান্ডেলটি আমাদের যে রেড লাইন ছিল 47,000-এর উপরে ক্লোজ করেছে। তো 47,000 হলো এখন নিচের দিকে সাপোর্ট এবং উপরের দিকে অল টাইম হাই হলো আমাদের টার্গেট। সো মার্কেট গ্যাপ অনেকটাই ফিল করেছে এবং মার্কেট এই জায়গাতে আসছে এখন তিনবারের জন্য। ফার্স্ট টাইম এখানে এসছে, সেকেন্ড টাইম এখানে এসছে এবং লাস্টবার এখানে এসছে, নিচে গেছে তখন। সো 1 2 3, তিনবার যখন মার্কেট এখানে ট্রাই করেছে, এইবার এখান থেকে কিন্তু আপসাইডে যাওয়ার চান্সেস বেশি আছে। সো এখানে মার্কেট দুরকমভাবে যেতে পারে। এক, ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করতে পারে, এখানে ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করে এখানে সময় কাটাতে পারে, তারপরে বড় ক্যান্ডেলে ব্রেক করতে পারে। এটা হলো ফার্স্ট এক নম্বর পয়েন্ট। দু নম্বর হতে পারে মার্কেট গ্যাপ ছেড়ে ছেড়ে ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করতে পারে, যাতে রিটেলারদের হাতে মার্কেট না আসে। গ্যাপ মার্কেট খুলবে গ্যাপে অথবা খুলবে গ্যাপ ডাউনে, মার্কেট ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করবে এবং মার্কেট এখানে এমন এমন প্যাটার্ন তৈরি করবে যাতে কেউ এখানে সেটা ধরতে না পারে। সো এইভাবেই কিন্তু বিগ প্লেয়াররা মার্কেটকে উপরে নিয়ে যায়। এরকম প্যাটার্ন যদি দেখতে চান তাহলে অনেক জায়গাতেই পাবেন। এই যে এখানটায় যদি লক্ষ্য করে দেখেন, সো আমি দেখাচ্ছি জুম করে। তো এই জায়গাটা যদি লক্ষ্য করেন, মার্কেট আপ সাইডে যাওয়ার জন্য রেডি ছিল, নিচের দিক থেকে দেখুন ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করেছে, ছোটো ছোটো ক্যান্ডেল, কোনোদিন ক্যান্ডেল তৈরি করে নিচে এসছে, ছোটো ছোটো ক্যান্ডেল, তারপরে এখানে কনসলিডেশন জোন এবং this is the result day. এইভাবে মার্কেট কিন্তু উপরে গেছে। মার্কেট উপরে যাওয়ার দরকার ছিল, মার্কেট উপরে চলে গেছে। সো এই দেখুন এখানকার পিকচারটা দেখুন, তাহলে ভালোভাবে বোঝা যাবে। সো মার্কেট এখানে গেছে, এখান থেকে বড় পিকচার করে all time high, next time try double top, এবং ডবল টপের ভিডিও আমার চ্যানেলে আছে। ডবল টপ থেকে মার্কেট রিট্রেস হতে পারে, মার্কেট এক্স্যাক্টলি সেখান থেকে রিট্রেস হয়ে নিচে এসছে। সো মার্কেটে আমরা আগামী সপ্তাহের উইকলি ভিউ করব। সো কীভাবে মার্কেট ট্রাই করতে পারে, দেখুন মার্কেট এইটার উপরে যখনই যাবে, এই যে লাইনটা আছে এর উপরে এখান থেকে যখন রিট্রেস করবে মার্কেট আপসাইডে যেতে পারে। আপসাইডে গেলে এবার কিন্তু এই আপসাইডকে ক্রস করে মার্কেট একে সাপোর্ট জোন হিসাবে নেবে এবং তারপরে আবার আপসাইডে চলতে শুরু করবে। সো যেহেতু মার্কেটে কারেকশান এসে গেছে, কারেকশানের পরে মার্কেট আবার হাই টাচ করতে যাচ্ছে, এইবার কিন্তু হাই থেকে ফল হওয়ার চান্সেস কম। সো মার্কেটে আমরা এখন থেকে কিন্তু বুলিশ ভিউ রাখতে পারি। প্রথমে যখন মার্কেট নিচে এসছে এবং উপরে গেছে, সো তখন কিন্তু ডবল টপ তৈরি হয়েছে এবং আবার মার্কেট হাই টাচ করতে যাচ্ছে। এখন হাইয়ের কাছে সময় কাটিয়ে মার্কেট কিন্তু আবার আপসাইডে যেতে পারে। সো যদি হাইয়ের কাছে সময় কাটিয়ে মার্কেট নিচে আসে এবং কোন সুইংটা আমাদের ধরে রাখতে হবে, এই সুইংটা, এই সুইংয়ের লো যখনই ক্রস করবে মার্কেট যে কোনোভাবেই হোক, তখন কিন্তু মার্কেটে বড়সড় ফল আসতে পারে। আর দেখুন কোভিডের যে লাইন সেটাও কিন্তু আস্তে আস্তে উপরের দিকে শিফট হচ্ছে, যত মার্কেট উপরে যাবে এটাও কিন্তু আস্তে আস্তে উপরের দিকে শিফট হবে। এবং এই যে পয়েন্ট রয়েছে গোল্ডেন পয়েন্ট, এবং এই গোল্ডেন পয়েন্টের উপরে কিন্তু চলে যাচ্ছে কোভিড লাইন, সুতরাং ক্র্যাশ লাইন উপরে চলে যাচ্ছে, মার্কেটের কাছাকাছি কিন্তু ক্র্যাশ লাইন আসছে। সো সেটা দেখা যাক সেটা কীভাবে কাজ করে। তখন ক্র্যাশ লাইনের নিচে আসবে তখন আমি আপনাদের অ্যালার্ট করে দেবো এবং মার্কেট কিন্তু তার উপরে যাওয়ার চেষ্টা করবে। দেখুন এখান থেকে আমি একটা ট্রেন লাইন টেনে নিয়েছিলাম এবং ট্রেন লাইন এক্স্যাক্টলি কাজ করেছে এবং তারপরে কিন্তু মার্কেট এখান থেকে শিফট হচ্ছে। মার্কেটে আবার আমরা একটা ট্রেন লাইন টেনে নেবো, যখন দেখবো মার্কেট সেই ট্রেন লাইনের নিচে আসছে তখন মার্কেট থেকে আমরা এক্সিট করে যাবো। সেই ট্রেন লাইনটা হবে এই যে এখানে একটা রাউন্ড এবং এখান থেকে একটা রাউন্ড দিয়ে এইভাবে, এবং এই ট্রেন লাইনের নিচে যখনই মার্কেট আসবে তখন কিন্তু মার্কেটে আর একটা বড়সড় আমরা একটা ফল দেখতে পাবো। সো সেরকম ট্রেন লাইনের জন্য কিন্তু আমাদের ওয়েট করে থাকতে হবে। তো এক্স্যাক্টলি এরকম ধরনের আপনারা আপনাদের সিস্টেমে এই ধরনের ট্রেন লাইন লাগিয়ে নিতে পারেন। এবং এখান থেকে মার্কেট কিন্তু আজকে যেমন ছোটো ক্যান্ডেল তৈরি করেছে, কালকেও ছোটো ক্যান্ডেল তৈরি করে উপরের দিকে যেতে পারে। সো উইকলি ভিউ দেখার জন্য মার্কেটে তেমন কিছু নেই, তবুও আমি বলে দিই। দেখুন উইকলি ক্যান্ডেলে মার্কেট এখানে কিন্তু ডোজি হ্যামার তৈরি করেছে, সরি ক্যান্ডেলের নাম হ্যামার। এখানে ফার্স্ট হ্যামার উইকলিতে, সেকেন্ড হ্যামার উইকলিতে। সো এর উপরে মার্কেট এখানে যদি একটা রেড ক্যান্ডেল তৈরি করে দেয় তাহলে খুবই ভালো ডোজি টাইপের, এবং সেই ডোজি ক্রস করার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু হাই ব্রেক করার জন্য চলে যাবে। সো এই ধরনের সিনারিও কিন্তু মার্কেট তৈরি হয়েছে এবং সেখান থেকে মার্কেট উপরে যেতে চাইছে। সো উপরে গিয়ে মার্কেট তখন উপর থেকে মার্কেট কতটা ডাউন আসবে, এই যে এখনকার হাই রয়েছে এই হাইকে কিন্তু সাপোর্ট করে মার্কেট ডাউনে আসতে পারে। সো দেখুন এই যে এটা কোথা থেকে সাপোর্ট নিয়েছে, এটা সাপোর্ট নিয়েছে কিন্তু এই এরিয়া থেকে। সো আমি যদি দেখিয়ে দিই, এটা সাপোর্ট নিয়েছে কিন্তু এই এরিয়ার টপ থেকে। সো এই এরিয়ার টপ থেকে যদি আমি একটি সিম্পল লাইন টানি তাহলে কিন্তু এখান দিয়ে যাচ্ছে, এবং এই এরিয়ার টপ থেকেও কিন্তু ডেইলিতে সাপোর্ট পেয়েছি, এবং এই এরিয়ার টপ থেকেও কিন্তু আমরা ডেইলিতে রেজিস্ট্যান্স পেয়েছি, এবং তারপরে এই এরিয়া ক্রস করার সঙ্গে সঙ্গে আমরা পেয়েছি সাপোর্ট, এবং এখান থেকে উপর দিকে গেছে এই এরিয়ার সাপোর্টে। সো মার্কেট আবার যখন উপরে যাবে নিচে আসবে, সো নিচে আসলে এই এরিয়াটার সাপোর্ট কিন্তু মার্কেট এখান থেকে নিয়ে নেবে। সো এটা আমাদের উইকলি ভিউতে রাখতে হবে। মার্কেটে কিন্তু ফ্রেশ বুল এন্ট্রি হওয়া শুরু হয়েছে। সো বুলিশ সিগন্যালের জন্য মার্কেটকে এখন ট্রেড করা দরকার আছে। nifty আছে অল টাইম হাই। সো nifty তেও মার্কেটে যদি একটি ছোটোখাটো কারেকশন ক্যান্ডেল তৈরি করে তাহলে কিন্তু তার উপরে যাওয়ার একটা বড়সড় চান্সেস nifty র ক্ষেত্রেও রয়েছে, ব্যাঙ্ক nifty র মতো সেম টু সেম nifty র ক্ষেত্রে। তবে এখানে একটি কারেকশন ক্যান্ডেল তৈরি করা অবশ্যই জরুরি আছে, যে বিয়ারদের পাওয়ারটা এখানে টেস্ট করে তারপরে মার্কেটকে উপরে যাওয়া গেলে ভালো হবে এখানে। সো ডলার ইন্ডেক্সটা একবার দেখে নিই। ডলার ইন্ডেক্স আমাদের 104-এর নিচেই আছে এবং উইকলিতে কাছাকাছি ট্রেড করছে। আমার মনে হচ্ছে ডলার ইন্ডেক্স এখান থেকে 104কে রেজিস্ট্যান্স হিসেবে গ্রহণ করেছে এবং 104-এর নিচে থাকার জন্য ডলার ইন্ডেক্স চেষ্টা করছে। সো এই এরিয়া থেকে ডলার ইন্ডেক্স নিচে এসে তারপরে আবার ক্রস করতে পারে, সেটা পরে দেখা যাবে। আপাতত ডলার ইন্ডেক্স 104-এর লেভেলকে রেসপেক্ট করছে। ইউএসডি আইএনআর এখান থেকে যথেষ্ট ফল হয়েছে।
এবং নিচের দিকে এসছে উইকলি ক্যান্ডেলে। সো ইউএসডি আইএনআর আরও নিচে আসতে পারে, অথবা এখান থেকে যদি লক্ষ্য করেন এইসব সাপোর্ট এরিয়ার কাছাকাছি এসে কিন্তু ট্রাই করছে। সো ইউএসডি আইএনআর যদি বড় সড়ো স্পাইক হয় তাহলে মার্কেটে কিন্তু পতন আসতে পারে এবং এটি কিন্তু সাপোর্ট এরিয়ার কাছে রয়েছে এবং আমাদের মার্কেটও অল টাইম হাই যাওয়ার চেষ্টা করছে। সো এখানে ইউএসডি আইএনআর ঘোরাফেরা করে যেদিন এখানে স্পাইক দেবে এবং আমাদের মার্কেট অল টাইম হাই ছাড়িয়ে যখন উপরে চলে যাবে, তো তখন থেকে কিন্তু মার্কেটে আমরা ফলের জন্য ট্রাই করব। যখন দেখব এই ধরনের ইউএসডি আইএনআর আর আপনার ডিক্স ইন্ডেক্স উপরের দিকে স্পাইক করছে, উপরের দিকে এরা স্পাইক করছে, ডিক্স ইন্ডেক্স স্পাইক করছে, তখন কিন্তু আমরা সাপ্তাহিক ফল বা সাপ্তাহিক নেগেটিভে চলে যাবো। আমরা এক সপ্তাহ বা এক মাসের জন্য আমরা কিন্তু নেগেটিভ ভিউ রাখবো মার্কেটে, তখন যখন মার্কেট অল টাইম হাইয়ের উপরে ক্রস করে যাবে। এখন কিন্তু অল টাইম হাই টাচ করার জন্য মার্কেট যাচ্ছে। সো আমরা এখানে দেখে নেব আমাদের ব্যাঙ্কগুলো কীভাবে কাজ করেছে, তারপরে দেখে নেবো আমাদের ইন্ডেক্স ভিউ কী আছে। সো ব্যাঙ্কিং সেক্টরে দেখুন এইচডিএফসি ব্যাঙ্ক একটি গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে এবং হ্যামার তৈরি করে করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। সো এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু একটি বাইং জোনে রয়েছে, এখান থেকে বাইং করে এইচডিএফসি ব্যাঙ্কের সবচেয়ে সস্তা জোনে রয়েছে। আমার মনে হয় এটা তো আপনি পাচ্ছেন কোভিডের সময়কার ভ্যালুতে। সো দেখুন কোভিডের সময়কার ভ্যালুতেই পাচ্ছেন 1300 1400-র কাছাকাছি। সো এইচডিএফসি ব্যাঙ্ক এর চেয়ে সস্তা পাওয়া যাবে না। এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু তাদের একটা বড়সড় রেপুটেশন আছে এবং তারা কিন্তু 2000 3000 ভ্যালু কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাচিভ করে ফেলতে পারে। সো এখানে আপনি এইচডিএফসি ব্যাঙ্কের জন্য ট্রেড করতে পারেন আপসাইডের জন্য। So no recommendation, only education পারপাসের জন্য। যেহেতু এখানে বটমে রয়েছে সেহেতু এখানে একটি বাইং পজিশন আপনারা দেখতে পারেন চেষ্টা করে, কোনো রেকমেন্ডেশন নাই, দেখতে পারেন। আইসিআইসিআই ব্যাঙ্ক অল টাইম হাইতে আছে। সো আইসিআইসিআই ব্যাঙ্কে কিন্তু কারেকশন আসতে পারে, যেহেতু উইকলিতে অল টাইম হাই আছে এবং আইসিআইসিআই ব্যাঙ্কই ব্যাঙ্ক nifty কে ডাউন করাতে পারে আর এইচডিএফসি ব্যাঙ্ক তুলতে পারে। সুতরাং ভলাটিলিটি কিন্তু সামনে আসছে, ভলাটিলিটি বাড়বে, এটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এসবিআই উপরে আছে, সো এসবিআইয়ের ক্ষেত্রেও একটি শার্প ফল আসতে পারে এবং সেটি কিন্তু 655 এর কাছাকাছি আসতে পারে চার্টের সাহায্যে, আবার এসবিআই উপরেও যেতে পারে। তো এখান থেকে দেখা যাক এসবিআই যতটা টাইম এখানে স্পেন্ড করবে। তো এখানে যদি টাইম স্পেন্ড করে নেয় এসবিআই একবার, তাহলে এসবিআইয়ের ক্ষেত্রে উপরে যাওয়ার পথ কিন্তু সুগম হয়ে যাবে। এইসব এরিয়াতে কিন্তু এসবিআইকে নিচে এসে টাইম স্পেন্ড করে তারপরে ব্রেক করলে এসবিআই কিন্তু সুবিধা হবে, না হলে কিন্তু এসবিআই কিন্তু এই পজিশনে আসার জন্য রেডি আছে, তারপরে মার্কেট উপর দিকে ব্রেক করতে পারে, সেটা আলাদা ব্যাপার। সো অ্যাক্সিস ব্যাংক উপরে আছে, অ্যাক্সিস ব্যাংক ভালো করছে, নিচে এসে তারপরে আবার উপরে যাচ্ছে, এটা কিন্তু ভালো সিগন্যাল। কোটাক ব্যাংক সবচেয়ে ভ্যালুয়েশনে আছে, মনে হচ্ছে যে হ্যাঁ ভ্যালুয়েশনের মধ্যে ভ্যালুতে আছে, যেটা কিনা কোভিডের হাই লেভেলে পাচ্ছেন। সুতরাং কোটাক ব্যাংকে কিন্তু এখান থেকে বাইং করা যেতে পারে। পাঞ্জাব ব্যাংক উপরে আছে অল টাইম হাইতে, সো পাঞ্জাব ব্যাংকে রেজিস্ট্যান্স জোনের কাছে চলে গেছে। সো পাঞ্জাব ব্যাংক কিন্তু এখানে সময় কাটাবে বলে এখানে মনে হচ্ছে। nifty পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্স উপরের দিকে হ্যামার তৈরি করেছে, যদি হ্যামারটা নিচে তৈরি করতো তাহলে আরও কিন্তু বুলিশ সাইন এখানে আমরা পেতাম। যেহেতু হ্যামারটা উপরে তৈরি করেছে, সুতরাং এই ধরনের হ্যামারের কিন্তু উপরের দিকে কোনো ভ্যালু নেই। উপরের দিকে তৈরি করতে হয় মারুবোজু ক্যান্ডেল বা এনগ্যালফিং ক্যান্ডেল। সো সেই ধরনের ক্যান্ডেল কিন্তু বড় কাজে দেয় এই ধরনের ক্যান্ডেল। সো এখন যে ক্যান্ডেল তৈরি করেছে এটা উপরের দিকের জন্য না, নিচের দিকের জন্য হলে ভালো হতো। এবং স্মল ক্যাপে যথেষ্ট বাইং আছে, মিড ক্যাপে যথেষ্ট বাইং আছে এবং অটো ইন্ডেক্সে বাইং আছে, অটো ইন্ডেক্স ভালো করছে, ইনফ্রাতে বাইং আছে, আইটিতে নেগেটিভ আছে। IT কিন্তু বাইং করে IT চলতে পারে না, IT যেহেতু এখনও পর্যন্ত সস্তা ভ্যালুয়েশন বা নেগেটিভে পাচ্ছেন। মেটাল যথেষ্ট ভালো করছে, রিয়েলটি সেক্টর ভালো করছে, ফিনান্সিয়াল সার্ভিসেস ভালো করছে, এখানে এনার্জি সেক্টরও বাইং আছে, ফার্মা সেক্টর নেগেটিভ, যদি এখান থেকে বাইং হতে পারে। এফএমসিজি সেক্টর একমাত্র নিচে পড়ে আছে, এফএমসিজি সেক্টরগুলোকে কিন্তু আপনি এখানে ট্র্যাক করতে পারেন, এফএমসিজি সেক্টর এখান থেকে উপরে যেতে পারে। সো এফএমসিজি সেক্টর কিন্তু হাই মারার জন্য তৈরি হতে পারে। সো এখানে স্টক চলে এসছে, স্টকগুলো আমি এখন দেখছি না, আমি জাস্ট এখানে দেখবো একবার আমাদের ডিজিআই ইন্ডেক্স কীভাবে উইকলিতে শেষ করেছে। দেখুন ডিজিআই ইন্ডেক্স উপরের দিকে হ্যামার তৈরি করে শেষ করেছে। সুতরাং এখানে যদি টাইম স্পেন্ড করে তাহলে কিন্তু মার্কেটের গতি প্রকৃতি আমরা এখানে সহজে ধরতে পারবো। যেহেতু যদি এখানে টাইম স্পেন্ড করে নেয় একবার, তাহলে মার্কেটের গতি প্রকৃতি এখান থেকে যদি উপরের দিকে যায় তাহলে উপরের দিকে, যদি নিচের দিকে আসে তাহলে কিন্তু কারেকশন লেভেলের কাছাকাছি আসতে পারে। সো সেখানে টাইম স্পেন্ড করাটা বড় জরুরি, যেহেতু মার্কেট উপরের দিকে রয়েছে। সো বাইং জোনে রয়েছে ন্যাসড্যাক S&P 500, Nasdaq buying জোনে রয়েছে। সো হ্যাংসেং এখান থেকে নিচের দিক থেকে বাইং হচ্ছে, সুতরাং মার্কেটে রিকভারি আসার চান্সেস বেশি এবং ইন্ডিয়া ভিক্সও অনেকটা নিচে এসছে। সো এখানে ইন্ডিয়া ভিক্সের চার্টে দেখুন 16 থেকে 14-তে এসছে এবং 14-তে আসলে আমরা বাইং করবো, সেরকম কিন্তু আমাদের প্ল্যানিং ছিল। সো 14-তে এসছে, সেটা কবে এসছে আমি একবার দেখে নিই ডেইলিতে। ওকে ওকে 26 তারিখ থেকে কিন্তু আমরা বাইং সিগন্যাল পেয়েছি ডেইলিতে। ফার্স্ট সিগন্যাল পেয়েছি আমরা 16 তারিখে এবং নেক্সট সিগন্যাল 26 তারিখে যেহেতু এসছে, আবার এসছে এটা 14, এটা কত তারিখ, 2রা মার্চে। তো 2রা মার্চেও কিন্তু 14-তে এসছে। সুতরাং আজকে ভলাটিলিটি যেহেতু ছিল না, আজকের মার্কেটটা ফলস ধরতে পারি, সেহেতু কিন্তু মার্কেট নিচের দিকে আবার হ্যামার তৈরি করেছে। এটা কিন্তু এবার শুট আপ হতে পারে, অর্থাৎ এখানে মার্কেট, এখানে ভিক্স দাঁড়িয়ে ভিক্স শুট আপ হবে, মার্কেট যখন আপে চলে গিয়ে মার্কেট দাঁড়াবে তখন কিন্তু এখান থেকে ভিক্স শুট আপ হওয়ার জন্য রেডি হচ্ছে। সুতরাং ভিক্স যখন 16-র উপরে চলে যাবে, মার্কেট উপরে থাকবে, তখন কিন্তু আমাদের সেলিং পজিশন খুঁজতে হবে। সো সেই জন্য কিন্তু আমাদের রেডি হতে হবে। এরকমভাবে ভিক্স শুট হতে পারে পরপর দুদিন তিন দিন, তারপরে ভিক্স আবার কুল ডাউন হওয়ার জন্য আসবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে চ্যানেলটি আপনাদের কেমন লাগলো। Thank you.